আন্তর্জাতিক চাপের কাছে প্রধানমন্ত্রী কোণঠাসা হয়ে আবার ক্ষমতা ছেড়ে নতুন নির্বাচনে রাজি হয়েছেন এবং কি ক্ষমতা ছেড়ে পদত্যাগ করে নতুন নির্বাচন হতে যাচ্ছে। আর এই জন্য ভারতকে দেশ বিক্রি করে দেওয়ার জন্য গোপন চুক্তিপত্র রয়েছে, যে কোনো মুহূর্তে এই দেশ দখল করে নিতে পারে ভারত। সেই গোপন নথিপত্রগুলো রয়েছে ভিডিওতে, তাই না টেনে দেখতে থাকো। সমাজ দর্শক বলি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই ভিডিও সম্বন্ধে মতামত জানাবেন এবং এরকম ভিডিওর জন্য প্রত্যেক সময় সকল আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে নেবেন। আমরা চাই প্রত্যেকটা সহজ বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরার জন্য। ইতিমধ্যে আপনারা অবগত আছেন, অবশ্যই আপনারা জানেন যে সারা বিশ্বে তোলপাড় করা সৃষ্টি করা দেওয়া সেই আন্দোলন একই জোরদার হচ্ছে যে বাংলাদেশের বুক ছেড়ে ট্রেন রাস্তা করা, এটা কোনোভাবে হতে দিচ্ছে না বাংলাদেশের সরকার। সেটার জন্য চুক্তি স্বাক্ষর করে ফেলেছেন এবং অনুমোদনও দিয়ে দিয়েছেন। আর এই জন্য ফুঁসে উঠেছে পুরো জনগণ, কিন্তু জনগণ সাধারণ মানুষ তারা কিছুই করতে পারছে না। সব মিলে একটি হতাশার মধ্যে রয়েছে। অবশ্যই আপনার মতামতটি কমেন্টস বক্সে জানিয়ে দিবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। বর্তমান বাংলাদেশের যে অবস্থা, সে অবস্থার মধ্যে আমরা সেনাবাহিনীকেও দুর্বল অবস্থায় দেখছি এবং প্রশাসনের মধ্যে তারা টাকা পাচার করার মধ্যে ব্যস্ত রয়েছে এবং সেরকম কোনো অ্যাক্টিভ পারসন আমরা দেখছি না কোনো কর্মকর্তাদের মধ্যে, কেননা র্যাবের মধ্যে নিষেধাজ্ঞা রয়েছে, সেনা সাবেক সেনা প্রধানের মধ্যে।